ঘুগনির জন্য লাগছে মটর তো সিদ্ধ করে নিয়েছি, আর এখানে চিকেন কুচো কুচো করে কেটে নিয়েছি, নিয়ে রেখে দিয়েছি। আর এখানে লাগছে আদা বাটা আর রসুন বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আর এদিকে কড়া গরম করতে দিচ্ছি। চিকেন ঘুগনির জন্য কড়াতে তেল গরম করতে দিয়েছি, আর এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। এবার আলুগুলো ভাজতে দিয়েছি, এবার ভাজা ভাজা হয়ে গেছে। এবার সামান্য লবণ দেব। একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু আলুটা সিদ্ধ করিনি, ঘুগনির সঙ্গে মিশবে, তাই জন্য লবণ দিয়ে দিলাম। একটুখানি সিদ্ধ হোক, তার জন্য একটু চাপা দেব। আচ্ছা বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার একে একে চিকেন, রসুন, পেঁয়াজ, আদা সবই দেবো। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর দিয়েছি টমেটো। দিয়ে এবার ভাজা ভাজা করে এবার এর সঙ্গেই চিকেনটা দিয়ে ভাজবো। তাড়াতাড়ি রান্না করতে গেলে এইরকমইভাবে আমি রান্না করি। একটুখানি আঁচটা আস্তে করে দিয়ে পেঁয়াজগুলো ভেজে নেব। পাচ্ছ বন্ধুরা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আলু সব ভাজা হয়ে গেছে। এবার চিকেনগুলো দেব। চিকেনে একটু গোলমরিচ দিয়ে নিয়েছিলাম, দিয়ে এবার কষাবো। এর মধ্যে রসুনও দেব, রসুনও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষাবো। এটা হালকা আঁচে করতে হবে, বেশি জোরে দিলে হবে না, কারণ মাংসটা সিদ্ধ করব। পরে মটর দিচ্ছি, এখন কষিয়ে নেব, এরপরে আদা দেব। স্টেপ বাই স্টেপ করতে হবে। চিকেন ভাজা হতে দিয়েছি, দেখতে পাচ্ছ চিকেন ভাজা ভাজা হয়ে গিয়েছে। তাই লবণ তো সামান্য দিয়ে নিয়েছিলাম, এবার আদা বাটা দেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, সব কিছু দিয়ে নিয়েছি। এর মধ্যে আদা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো সব রকম দিয়ে এবার কষিয়ে নিচ্ছি। আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি, একটু সামান্য এবার চিনি দেব। এরকম ভাবে একটুখানি চিনি দিয়ে নিয়েছি। একটু একটু টমেটো কেচাপ দেবো, এতে খেতেও দুর্দান্ত হয়, টেস্টটাও দারুণ আসে। আর লাস্টে তো গরম মশলাই দেবো। এরমভাবে কষিয়ে নেব, দিয়ে তারপর মটরগুলো ঢালবো। চিকেন থেকে মানে তেল ছেড়ে দিয়েছে, এবার মটরগুলো দেব। মটরগুলো দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে কষিয়ে নেব। এই চিকেন ঘুগনিটা দারুণ টেস্ট লাগে, অসাধারণ খেতে লাগে। আবার মাটন দিয়ে করলেও দারুণ লাগে, মাটনের চর্বি দিয়েও করে অনেক সময়, কিন্তু চর্বিটা তো সবসময় খাওয়া ঠিক না। আর আমি চর্বি মানে আমার খাওয়া বারণ আছে, আর আমার বরেরও খাওয়া বারণ, তাই জন্য ওটা খুবই কম করি, খাওয়া বারণ, তাও কি আর শুনি শুনি না আমি।
এরকমভাবে কষিয়ে নিয়ে ফুটলে আর সামান্য একটু জল দিয়ে এবার ফোটাতে দেব। বন্ধুরা, কষানো আমার রেডি হয়ে গিয়েছে, এবার জল দেব। আর এখন তো আর কেউ লং ভিডিও দেখতেই চায় না, স্কিপ করে করে চলে যায়। আর কি রান্না করব, ওই জন্য একটু অল্প অল্প করেই দেখাচ্ছি। আর কালারটা কি দুর্দান্ত এসছে, আর সেন্টটাও দারুণ বেরোচ্ছে। লাস্টে গরম মশলা দিলে আরও সুন্দর খেতে লাগবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘুগনি রেডি হয়ে গিয়েছে। এবার গরম মশলাটা দেব। কালারটা কি দুর্দান্ত এসছে, দেখতে ভালো হয়েছে। জানি না খেতে কত সুন্দর হবে, এবার টেস্ট করে একবার দেখব। আমার বর তো ঘুগনি খেতে খুবই ভালোবাসে, আর আজকের একটু অন্যরকম ভাবে বানালাম, কি বলে আমি জানি না ঠিক। গরম মশলাটা দিয়ে দেব, দিয়ে এবার নামিয়ে নেব। রেডি হয়ে গিয়েছে চিকেন ঘুগনি। দেখতে পাচ্ছ চিকেন ঘুগনি, ধোয়াটা চিকেন ঘুগনি আর মুড়ি খাবো রাত্রে, করে রাখলাম তাই সকালবেলা। আর আমরা তো খেতে ঘুগনি খুব ভালোবাসি, বাইরের ঘুগনিটা খুবই কম খাই। আর এই তো দেখতে পাচ্ছ দুর্দান্ত টেস্টের চিকেন ঘুগনি, তোমরাও পারলে বাড়িতে বানিয়ে খেও। ধন্যবাদ।